চলছে রান্নাবান্নার প্রস্তুতি। প্রথমে আমাদের নাইম ভাই সাথে আরো অনেকে নিয়ে দেখুন রান্নাবান্নার প্রস্তুতির জন্য গ্যাসের চুলা আরো অনেক কিছু আমরা সংরক্ষণ করে আমরা শুরু করতে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা অনেক ধরনের জিনিসপত্র নিয়ে আমরা কিন্তু আমাদের বাসার সাইডে এবং সুন্দর করে গ্যাসের চুলা থেকে বাদ দিয়ে আমরা মাটির চুলায় করে সুন্দর করে আমরা একটা আয়োজন করছিলাম। সুন্দর করে আয়োজন করে আমরা রান্না বান্না করে নিজ হাতে সবাই মিলে আনন্দ করে সুন্দর করে তৈরি করে নিজের হাতে রেসিপি করে খাবো। আসলে আমাদের রেসিপিটা ছিল আসলে আজকে পিকনিক উপলক্ষে, আমরা আসলে পিকনিক করব, সবাই মিলে একসাথে সুন্দর করে খাবো। এই খাওয়ার আয়োজনের উপলক্ষে আমরা দেখুন কত সুন্দর এখানে আছে চাল, ডাল, চিনি, লবণ। আমার এক বন্ধু কিন্তু সেরা রাঁধুনি, সে কিন্তু দেখাচ্ছে একটা একটা করে সে কীভাবে রেসিপি করবে, আগে থেকে প্ল্যান করে রাখছিল। সেটা আমরা সব কিছু জিনিসপত্র কিনে এনে কিন্তু আমরা সব অলরেডি আমরা শুরু করে দিয়েছি। দেখুন এখানে অনেক জিনিসপত্র আছে, এগুলা দিয়ে কিন্তু আজকে দেখুন অলরেডি আমরা কিন্তু ডেক কিন্তু আমরা চুলায় উঠিয়ে দিয়েছি। প্রথমে আমরা আগুন জ্বালাইতে পারতেছিলাম, খুব কষ্ট হচ্ছিল। এদিকে কিন্তু আবহাওয়া কিন্তু অনেক শীত, শীতের মধ্যে গ্যাসের চুলা মানে রান্না আগুন জ্বালানো খুব কষ্টের। তারপরে আমরা অনেক কষ্টের পর আগুন জ্বালিয়ে আমরা কিন্তু প্রথমে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ডেকের মধ্যে কিন্তু দেখুন তেল দিলাম, পেঁয়াজ দিলাম। আমার বন্ধু সাহায্য করতেছে, সাথে পেঁয়াজ দিচ্ছে, তেল দিচ্ছে, সুন্দর করে রান্না বান্না হবে ইনশাল্লাহ। দেখুন সাথেই থাকুন, সঙ্গে থাকুন, আমরা কি সুন্দর রেসিপি করে ইনশাল্লাহ আজকে আমরা খাবো। আপনাদের দাওয়াত থাকলো। দেখুন গ্যাসের চুলা কিন্তু অবশেষে কিন্তু আমরা মাটির চুলায় কিন্তু জ্বালাতে সক্ষম হয়েছি, খুব চমৎকারভাবে জ্বলছে এখন কিন্তু অনেক সুন্দরভাবে। অনেক আমরা এই কাঠগুলো কিন্তু অনেক আগে থেকেই সংগ্রহ করছিলাম, আসলে রোদ ছিল না, আমরা কিন্তু অনেক কষ্ট করে রোদে এই কাঠগুলো কিন্তু শুকিয়েছি তিন চার দিন ভরা। এরপরে কিন্তু দেখুন আমরা জ্বালিয়ে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, পেঁয়াজ মরিচ আরও অনেক কিছু দিয়ে আমরা কিন্তু রান্নাবান্না অলরেডি শুরু করে প্রস্তুতি চলছে। রান্নাবান্না সম্ভবত ভালোই হবে আশা করি, দেখতেই থাকুন। ও চমৎকার গ্যাসের চুলা, গ্যাস কিন্তু এখন খুব খুব জ্বলতেছে, আগুনটা ধাও ধাও করে জ্বলে উঠতেছে। এদিকে কিন্তু শুরু হয়েছে একের পর এক লাড়ালাড়ি, চারাচারি, মারামারি শুরু হয়ে গেছে। সম্ভবত রান্না জমে যাবে, অনেক সুন্দর। এদিকে কিন্তু গোস্ত দেওয়া শুরু হয়ে গেছে। আসলে গোস্তটা ছিল, আমি পরে বলবো আপনাদের আমরা কি মাংস আমরা রান্না করছি, ভিডিও শেষে দেখতে থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলে সবাইকে জানিয়ে দিন। আমাদের আজকে পার্টির আয়োজন ছিল পাঁচটা আজাহাঁস। আমরা আজাহাঁস অনেক কষ্ট করে সংগ্রহ করে আজকে কিনে নিয়ে আমরা সফল হয়েছি এবং আমরা রান্না বান্না করতে ইনশাআল্লাহ সফল হয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে।